Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে চা, বিস্কুট, মুড়ি, চিরা এগুলা নিয়ে বসে পড়ছি। তো ভিডিওটা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই ঘরের বিছানাটা উঠানো হয়ে গেল, এখন হলো ওই ঘরের বিছানাটা উঠাবো। চলো, এই যে এই ঘরের বিছানাটাও উঠানো হয়ে গেছে। এই ঘরের বিছানাটা মাই উঠেছে। তো চলো, এই মেয়েকে একটু পড়াতে বসছি। এই যে তো এখন এই যে এক দুইগুলো নিয়ে এই যে বসলাম। তো ভালোই পড়তেছে, হুম তো অনেকটা মানে এসে গেছে। তো ও মাঝে মাঝে একটু একটু আটকে যাচ্ছে, কিন্তু মোটামুটি এসে গেছে। আর বাংলা ওয়ার্ডগুলাও মানে অনেকটা এসে গেছে। ও হিন্দিতে মানে স্পেলিংটা অনেক সময় হিন্দিতে মানে উচ্চারণ করে তারপরে বাংলাটা ওর চলে আসতেছে, মানে মোটামুটি পারতেছে। তো আশা করা যায় যে হ্যাঁ বাংলাটা শিখে যাবে, প্রবলেম অতটা হবে না। একটা টিচার রাখার ব্যবস্থা করতেছি। তো মা ওইখানে রান্না করতেছে, আমি ওকে একটু পড়াইতে বসলাম, আর বাবা গেছে মুড়ি নিয়ে। তো আজকের দিনটা কিভাবে যাবে জানি না, তো দেখতে থাকো। চলো, দেখো এই জায়গাটার কি অবস্থা, দেখছো? এই জায়গাটা একদম মানে ভরে আছে। তো এই জায়গাটা এখন পরিষ্কার করব। তো পরিষ্কার করে নেই। এই দেখো কি অবস্থা, অনেকদিন থেকে মানে ইসে করা হয় না। আইয়ো দেখো আমার বিয়ের আগের চুড়ি, আজকে কত বছর হয়ে গেল, পনেরো ষোলো বছর হয়ে গেছে। এগুলো সব বিয়ের আগের চুড়ি।
তো এই এটার মধ্যে কি গার্ডারগুলা, তো যাই হোক এই চুড়িগুলা এখনই করব। এই যে, আর এইখানের অবস্থা দেখো এরকম, এগুলা অনেক দিন হয়ে গেল, এগুলা ম্যাক্সিমাম চার পাঁচ বছর হয়ে গেছে এই পায়েলগুলো নিয়েছিলাম। রূপোর পায়েলগুলা তো নাই, ওগুলো যে বিক্রি করে দিছি। কি করব, অনেক কিছু ক্ষতি করে দিছি আমার, জানো। যাই হোক এই জায়গাটা পরিষ্কার করে নেই। আর মেয়ের এই যে বার্থডে এই, ঠিক আছে, এই জায়গাটা পরিষ্কার করি, তারপরে আসছি আবার। এই যে শোকেস সাজানো হয়ে গেছে, এইভাবে সাজালাম। এটা আমার মাসি দিছিল এটা, তো এটা দিয়ে ঢেকে রাখলাম একটু। তো এই যে সম্পূর্ণ সাজানো হয়ে গেছে, গুছায় রাখলাম এগুলা, এখন ভালো লাগতেছে। এই জায়গাটাও করলাম পরিষ্কার। এই জায়গাটা প্রচণ্ড ধুলা ছিল, আর দেখবে এই যে এত কিছু বেরোলো। তো ঠিক আছে, এগুলো ই করে নেই, পরিষ্কার করে নেই, ঘরটা ঝাড় দিয়ে নেই, তারপরে আসছি। এই যে ভাত রান্না করা হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, সকালের খাবার। এই যে এখানে উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজা, আর এখানে পাট শাক দিয়ে ডাল দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে মানে পাট শাকের ঝোল আর ভাত। এই চান টান করলাম, সব কাজ কমপ্লিট করে। আর ওই যে বাবা এসে এই যে বসলো এখানে। এই বাবা হলো এসে গেছিলো, ধূপগুড়িতে গেছিলো ওই পুচকির আধার কার্ডটা নিয়ে। তো কোনো রকম কাজ হয় নাই আজকে, কারণ হচ্ছে কি বললো ওখান থেকে,
রেশন কার্ডের মালটা উঠাইতে হবে আগে।
আগে রেশন কার্ডের মাল উঠাতে হবে, তারপরে মানে আধার কার্ডটা বেরোবে, নয়তো আধার কার্ডটা বেরোবে না। তো কাজ হলো না, আবার রেশন দোকানে যাইতে হবে ডিলারের ওখানে। আর আসার সময় যে গজা নিয়ে আসলো, অনেকদিন পরে খাবো গজা। এই দেখো গজা, হ্যাঁ টেস্টি, ও খাচ্ছে। তো ও মা, মা নাও ওই জায়গা থেকে একটু
এই যে দিচ্ছে আমারে।
বাবুরটা
দাদু খায় আছে।
আমারটা আছে।
একটু দাও, কেন
না নেব না। ওই হ্যাঁ, ও খাইলে দেওয়া।
খাবে একটু?
আচ্ছা।
এ সবার জন্য একটা একটা করে। হুম, এটা খাবো এখন। আর নিয়ে আসছে হচ্ছে মাছ।
এই ঘর তো অন্ধকার, কি দেখাবো আর বলো। এই দেখো মাছ নিয়ে আসে, ভেটকি মাছ নিয়ে আসলো। এখন ভেটকি মাছটা রান্না করব। এখানে থাক, আগে এইটা খাইনি, গজাটা আগে খাই নি, তারপরে ভেটকি মাছটা ই করবো। কই রাখলাম এই, ঘামে গেছি। চান করার সাথে সাথে যদি এরকম ঘাম হয় তাহলে ভালো লাগে বলো তো। আগের মতো গজা নাই,
আমি একটা খাবো না।
আগের মতো হয় না না বাবু এখন গজা। আমরা তো ছোটবেলায় খাইছি,
আমি সাদা করে চিনি বার কম দিত।
আগের সে মতো হয় না গজা।
তারপরে এটা সাদা বেশি আছে।
একটু বাজারে যাব, মেয়ের একটা জিনিস আনছিলাম, মানে রেডিমেড কসমেটিকের দোকান থেকে, কিন্তু ওইটা না অনেকটা ছোট হয়েছে, তো যাই ওটা চেঞ্জ করে নিয়ে আসি। বেকার বেকার আমার বিশটা টাকা যাবে, না গেলেও হবে না। একশো বিশ টাকা নিছে। পায়েল আনছিলাম, ওর মানে পায়েল আছে, রূপার পায়েল। পায়েলটা এত ভালো লাগলো, তো আমি ভাবলাম যে খুব সুন্দর যেহেতু নিয়ে যাই। আনছি এখন থেকে অনেকটা ছোট, এতটা ছোট, তো এতটা ছোট কীভাবে পড়বে। ঠিক আছে খাইনি, পরে আসছি। এই যে এখানে মাছের ঝোল করা হয়েছে, আলু বেগুন দিয়ে এই ভেটকি মাছের ঝোল একটু পাতলা করে করছে। আর এইখানে ভাত বাড়ছি। আর হচ্ছে যে দুপুরবেলা যেটা রান্না করা হয়েছিল, দুপুরে না সকালে, উচ্ছে আর আলু ভাজা আর হচ্ছে ভাত। আর এই যে এটার মধ্যে শাক আছে, তো সকালের এগুলা আছে দেখে এই একটু মাছের ঝোল করা হলো। তো এখন এই যে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এই একটু রেডি হয়ে বের হয়ে গেছি, সাথে মা যাচ্ছে যে, তো দুজনে হাইটা হাইটা আজকে ঘুরবো, দেখি হাইটা হাইটা আজকে কত দূর যাইতে পারি, বুঝতে পারলে? আজকে হাইটা হাইটা বেরোবো, হুম, আজকে গাড়িতে উঠার চেষ্টা করবো না, বুঝতে পারলে?
প্রতিদিন গাড়ি ভাড়া দিয়ে এত জায়গা যাওয়া যায় বলো তো? গরিব মানুষ, টাকা কম, আমাদের ভিডিও কেউ দেখে না, কি করে হবে বলো তো টাকা, তাই না? তো যাই, মেয়ের ইটা পায়েলটা চেঞ্জ করে নিয়ে আসি, আর একটু ঘুরে ঘুরে করে আসি। তো চলো যাওয়া যাক, পরে আসছি। এই যে এখানে বাজারের সামনে যাওয়ার পরেই দেখি এই যে এখানে মিছিল বেরোয়েছে। তো এখানে গাড়ি থেকে নামে গেছি আমরা। তো তারপরেই আমরা মিছিলে যোগদান করছি এখান থেকেই। তো কি করব, আমার অনেক সৌভাগ্য যে আমি জয়েন করতে পারছি।
বন্দে মাতরম। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। We want justice, we want justice, we want justice. Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে পৈশাসিক খুন ধর্ষণের প্রতিবাদে বিজেপির সংগ্রাম, তাই তো বলি বিজেপির সংগ্রাম।
মুখ্যমন্ত্রীর প্রতিবাদের দাবিতে বিজেপির সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো। বন্দে মাতরম, বন্দে মাতরম। We want justice, we want justice. আরে সাধারণ মানুষের একই স্বর, আরে মা বোনেদের একই স্বর, আরে মা বোনেদের একই স্বর। তাই তো বলি দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, বন্দে মাতরম। তাই তো বলি পৈশাচিক খুন হত্যার বিরুদ্ধে বিজেপির সংগ্রাম, অপরাধীদের শাস্তির দাবিতে বিজেপির সংগ্রাম। প্রকৃত অপরাধী অপদার্থ প্রকৃত অপদার্থ খুনিদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে দোষীদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে we want justice, we want justice, we want justice. দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। আরে সাধারণ মানুষের একই স্বর, আর মা বোনদের একই স্বর। তাই তো বলি দফা এক দাবি এক। আরে পৈশাচিক খুন হত্যার বিরুদ্ধে বিজেপির সংগ্রাম, আরে খুনিদের শাস্তির।
এই যে দোকানের থেকে এই যে এই পায়েলগুলো নিয়ে আসলাম রেডিমেড। এখন ভালো হয়েছে না বলো? আগের গুলা তো অনেকটা ছোট হয়েছিল, কিন্তু এগুলা নিয়ে আসলাম, উল্টো হয়ে গেছে তো। হুম, এই যে ঠিক আছে, ভালো হয়েছে এখন, একদম সিম্পল আছে। এগুলা নিয়ে আসলাম, তোমাদের সাথে মানে দোকানটা শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা চলে আসছি, বাজারে গেছিলাম। তো বাজারে আমি জানতাম না যে আজকে বাজারে মিছিল বেরোবে, তাহলে আরও আগে যাইতাম। তো যাই হোক, আমি বাজারে যাওয়ার পরে দেখি মানে মিছিলটা বের হয়েছে। তো আমার অনেকটা শান্তি লাগলো যে না, আমিও মিছিলে মানে যোগদান করতে পারছি, মানে অনেকটা শান্তি লাগছে আমার যে দিদির জন্য একটু হলেও আর কি আমি প্রতিবাদের রাস্তায় তো নামতে পারছি, তাই না? তো যে চলে গেছে তাকে তো আমরা আর পাবো না, কিন্তু তাদের যে মানে অপরাধীগুলা যে ঘুরে বেড়াচ্ছে এখন অবধি আমাদের মাঝে, তাদের শাস্তি দেওয়ার জন্য যে সবাই মিলে আমরা মানে পথে নামছি, এটা আশা করি সামনে যারা মানে এত বড় ঘটনাটা ঘটালো সেখানে, তো মানে ধারণার বাইরে। যেখানে নাকি একটা হসপিটালেই যদি মানে সুরক্ষা না থাকে, তাহলে আমরা তো সাধারণ লোক, তাই না? তো সাধারণ মানুষ হিসেবে আমরা কতটা নিরাপত্তা মানে আমাদের আছে বলো তো? আমরা তো মানে গরিব মানুষ, আমরা রাস্তায় আমাদের কাজের জন্য বেরোতেই হবে, আমাদের কাজ করেই খেতে হবে। তাহলে এই অপরাধীগুলা যদি বাইরে বেরোয় থাকে, তাহলে আমরা কি করে স্বাধীনভাবে বাঁচবো? মানে এটা হওয়ার পর থেকে ছোটোখাটো যেগুলা হয়ে যাচ্ছে গ্রামে গ্রামে, যেগুলা ছোটো ছোটো শহরে হয়ে যাচ্ছে, সেগুলা তো ধরাই পড়ছে না, আর সেগুলা তো ধারণাই করা যায় না যে কত যে মেয়ে মেয়েরা, বউরা, মায়েরা যে কত অত্যাচারের মধ্যে দিয়ে অনেকে কাটে, সেগুলা তো সামনেই আসে না, তাই না? ওগুলা কেউ ধরেই না। কিন্তু এত বড় একটা ঘটনা, মানে যেখানে নাকি আরজি কলেজটা তো আর ছোটোখাটো না, তাই না? তো এত বড় একটা মানে জায়গায় এত সিকিউরিটি গার্ড, এত কিছু থাকা সত্ত্বেও সেখানে এত বড় ঘটনাটা কি করে ঘটে বলো তো? তাহলে নিরাপত্তা কোথায় আছে? তুমি কিছু
হয়।
কিছু বলো,
আর দুষ্কৃতিকারীদের সবারই শাস্তি হওয়া দরকার। আর যারা নাকি এই সমস্ত কাজ করে তাদেরকে শাস্তি বিশেষ বিশেষ দরকার।
একটু জোরে বলো। এত মানে কি বলবো, এত কষ্ট দিয়ে মানে দিদিটাকে মারা হলো,
তাদের শাস্তি তো দেওয়াই দরকার।
মানে এরকম ধারণাই করা যায় না যে একটা মেয়েকে এরকম করে অত্যাচার করে মানে মেরে ফেলা, এটা তো সাধারণ কথা না, না? সবাই সাবধানে থেকো। আমি বলবো সবাই ভগবানের কাছে প্রে করো যাতে এই দুষ্কৃতীটা দুষ্কৃতীরা মানে তাড়াতাড়ি ধরা পড়ে, যাতে এদের বিশাল বড় মানে বড় মানে বড় অনেক বড় যাতে সাজি শাস্তি হয়। মানে আমার তো ইচ্ছা করছে যে ওদেরকে যদি মানে কুচি কুচি করে কাটে যদি নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে যদি রাস্তায় এদেরকে ছাড়ে দেওয়া হয়, তাহলে মনে হয় ওদের মানে বুঝতে পারবে তারা যে কতটা মানে কষ্ট হয়। ওদেরকে এই শাস্তিটা দেওয়া আমার মনে হয় বেশি দরকার।
বেশি।
মানে একদম ব্লেড দিয়ে কুচি কুচি করে কাটে, তারপরে নুন আর লঙ্কা ওদের শরীরে দিয়ে তারপরে রাস্তা ছেড়ে দেওয়া দরকার। এরকম মানে শাস্তি দেওয়া দরকার, ওদেরকে তিলে তিলে মারার দরকার। যে যে মানে একটা মানুষকে এত কষ্ট দিয়ে মারার মানে ফলটা কি, তার কতটা কষ্ট হতে পারে, এরকম ধারণা করা যায় যে একটা মেয়েকে এত কষ্ট দিয়ে মারা সম্ভব? ওরা মানুষ না জানোয়ার?
আরে শাস্তি তো হবেই, সব লোকের শাস্তি হবে।
জানোয়ার বললেও এদেরকে কম বলা হচ্ছে। জানোয়ারও মনে হয় এতটা মানে ই করে খায় না, দিদিটাকে যতটা কষ্ট দিয়েছে। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভগবানের কাছে প্রে করো যাতে দিদির আত্মার শান্তি পায়, যাতে একটা ভালো ঘরে আবার পুনর্জন্ম নেয়, খুব তাড়াতাড়ি তার যেন আত্মা শান্তি পায়, আর এই দুষ্কৃতীটা যাতে যত তাড়াতাড়ি হোক ধরা পড়ে। তো গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের মতামত কী। তো বাই।